আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার চিকেন পাকোড়া রেসিপি। আশা করছি আমার সহজ সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, এটা এখন আমি স্লাইস করে কেটে নিব। দেন তারপর এটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ পরিবারের সবাই আপনার ফ্যান হয়ে যাবে আর আপনাকে রিকোয়েস্ট করবে বারবার বানিয়ে দেওয়ার জন্য। এই তো আপনারা দেখতেই পারছেন আমার ছোট ছোট টুকরো করে চিকেনটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে এটা ঢেলে নিলাম। এখন এর মধ্যে আদা রসুন পেস্ট 1 চামচ দিয়ে দিলাম, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো সস অ্যাড করে দিলাম 3 চামচের মতো। তারপর অ্যাড করে দিলাম 1 চামচ মরিচ কুচি, অ্যাড করে দিলাম কাবাব মশলা। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলে গরম মশলা দিতে পারেন। অ্যাড করে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিব 2 চামচ বেসন, অ্যাড করে দিব 1 ফালি লেবুর রস, দিয়ে দিব একটা ডিম। দিয়ে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রেখে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন গোল গোল শেপ করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম খুশি সেভাবেই শেপ দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি গোল গোল করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একটু লোয়ে রাখতে হবে, না হলে ভিতরটা কাঁচা থাকবে, উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেন একই প্রসেসে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে পরিবেশন করে নেব। তো গাইস, রেডি হয়ে গেল আমার চিকেন পাকোড়া। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।